Hello everyone, good morning. আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে চলে এসেছি ডাইরেক্ট রান্নাঘরে। তো প্রথমেই এক কাপ গরম জল খেলাম। তো গরম জল দিয়ে সকালবেলাটা আজকে স্টার্ট করলাম। আর সকালবেলা তো এক কাপ চা না খেলে তো আর ঠিক মুডটা ঠিক জায়গায় আসে না। তো আজকে বাড়িতে অনেকেই আসবে, কাল যেহেতু গঙ্গা পুজো, বাড়িতে আজকে অনেকেই আসবে। তো মা আজকে সকাল সকাল রান্না তোড়জোড় শুরু করে দিয়েছে। আর তো নিচে এসে দেখি মায়ের রান্না তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি তোমার জন্য চা বসালাম, চায়ের মধ্যে একটু আদা থেতো করে দিলাম। আর আমার সাথে সাথে লুসিও নিচে চলে এসেছে, এখানে বসে বসে ঝিমাচ্ছে। তারপরে আমি ফ্রেশ হয়ে গেলাম, দাঁত ব্রাশ ট্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখি আমার নিজের চাটা কমপ্লিট হয়ে গেছে। তো এক কাপ চা নিলাম, তার সাথে তো দুটো বিস্কুট, ব্যাস হয়ে গেল আমার সকালের খাওয়া দাওয়া।
এখানে মা এটা কি শাক রান্না করছে, এটা যেন কলমি শাক রান্না করছে। আজকে তো দিদি আসবে, দাদা আসবে, বৌদি আসবে, অনেকে আসবে আজকে। আর এখানে ভাত হচ্ছে। আমি এখন চা খাবো। ঘুম থেকে অনেক সকালে উঠেছি, ভিডিও এডিটিং করেছি, ভিডিও আপলোড করেছি, আর এখন চা খাবো। তারপর আমার যার ঘর ডেইলি যা কাজ তাই করবো। আমি তো ভাত খাই না, ডালিয়া খাই। আজকে দুপুরে খেয়েছি ডালিয়া, শাক, পুঁই কী শাক যেন বলে এটাকে, আরে কলমির শাক, উচ্ছে সিদ্ধ, পটল চিংড়ি, দুটো পটল দুটো চিংড়ি, ব্যাস। আর ইলিশ মাছ করেছিল, ওই একটু ইলিশ মাছ খেলাম, ব্যাস। আর
তো আমি তো বললাম যেহেতু যে আমার সকাল থেকে আজকে ঘুমটা ঠিক মতন কমপ্লিট হয়নি বলে আজকে আমার আর ভিডিও করতে ইচ্ছাও করছিল না। দুপুরে কী কী খাবার খেয়েছি সেটাও আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। এখানে আমি একটু জীবন্ত অ্যানিমেশনে কার্টুন দেখছিলাম। কার্টুন দেখতে দেখতে আমি নিজেই বাড়িতে ঘরে টক দই পাতি, সেটা আমি আগের ব্লগেও তোমাদের বলেছি। তো সেই দই খেলাম দুপুরবেলা। ডেলি এই দইটা তো আমার মাস্ট থাকবে। দই খেলাম, একটু তরমুজ খেলাম, তারপরে দিলাম একটা গভীর ঘুম।
এখন আমি এক কাপ গ্রিন টি করবো। বেশ ভালো ঘুমিয়েছি আমি। এখন আমি গ্রিন টি করতে এসেছি নিচে, কারণ ব্যায়ামে যাবো। এত ঘুম হয়েছে, এক কাপ চা না খেয়ে যদি ব্যায়ামে যাই, এই যে মাথাটা আছে না আমার, যার জন্য আমার সব শেষ, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই এক কাপ গ্রিন টি করতে নেমেছি। আর ওইদিকে দিদিও চলে এসেছে। দিদি ঘুমাচ্ছে নিচের ঘরে, উপরের ঘরে আর যায়নি, নিচের ঘরে ঘুমাচ্ছে, ওই ঘরে বসে ঘুমাচ্ছে। আমি চা গ্রিন টি খেয়ে চাটা খেয়ে দে তারপরে আস্তে আস্তে ব্যায়ামের দিকে যাই। ব্যায়াম ট্যায়াম করে এসে দেখবো তখন বাড়িতে সবাই চলে এসেছে।
আমি রেডি হলাম, আর ব্যাগপত্রগুলো গোছাবো এখনো। ব্যাগটাগুলো ওই দেখো, যে এসি বন্ধ করেছি, হাতটা দেখতে পাচ্ছ? ওই যে লুসি শুয়ে আছে। লুসি ওই যে ওখানে বদমাসটা শুয়ে আছে। আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই।
তো আমি ব্যাগ ব্যাগপত্র গুছিয়ে চলে আসলাম ক্লাসে। আর ক্লাসটা হলো বাড়ি থেকে অনেকটাই দূর, তো হেঁটে হেঁটেই চলে আসলাম। ওর সাথে একটু হাঁটাটা হলো, এখানে এসে ক্লাস ক্লাস করে
আমি একাই কিছুটা ক্লাস করে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ কেউ এখন আসেনি আজকে, তো আমি তো সেটা জানতাম না। তো আজকে আমাকে স্যার নিজেই একাই ক্লাস করালেন, কিছুটা ক্লাস করালেন আধ ঘন্টা মতন। তা আমি বললাম তাহলে আমি আজকে চলে যাই, আবার কালকে নাহলে আসবো ক্লাস করতে, তাই বললাম। তা বললো যে ঠিক আছে তাহলে তুমি কিছুক্ষণ বসো, আমি তোমায় কয়েকটা ব্যায়াম দেখিয়ে দিই। তো এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়ি আসলাম, বাড়ি আসার সাথে সাথে একজন ফোন করে বললেন যে এক্ষুনি এই মুহূর্তে আসবে রেড নেলস করতে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি চলে আসুন, আমি রেডি আছি, কারণ আমি আর জামা কাপড় আর খুললাম না। তাই বললাম ঠিক আছে তাড়াতাড়ি চলে আসুন, আমি রেডি আছি। তো জিনিসপত্র এখন গুছিয়ে নিয়ে বসেছি, ওনাকে ফোন করলাম, উনি বললেন ঠিক আছে আমি আসছি।
আজকে যিনি ক্লায়েন্ট এসেছিলেন উনি বললেন এক হাতেই নেলস করবেন, আর ওনার এটা ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো আমাকে বললো যে কোনো অসুবিধা হবে না। তো দেখো তোমরা রেজাল্ট কেমন হয়েছে। তোমরা যারা নবদ্বীপে থাকো বা নবদ্বীপ কৃষ্ণনগর যেখানেই থাকো, দূর দূর থেকে অনেক ক্লায়েন্ট আসে। ইনি এসেছিলেন কৃষ্ণনগর থেকে, তো ওনার তো আমার কাজ খুব ভালো লাগলো। তারপরে চলে গেলাম ডিনার করতে। এখানে আমরা সবাই আজকে একসাথে এসেছি। এইদিকে বৌদি, মিডিলে আমার দাদা, পাশে আমার দিদি, আর এইদিকে আমার দিদির ছেলে বুবলাই, ও ভিডিও করার সাথে সাথে নাচতে শুরু করে দিয়েছে। তারপরে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি খেতে বসার জন্য। এদিকে বোনও চলে এসেছিলো, বোন তো ছিলই জামাই ষষ্ঠী থেকে, আর এদিকে মা বসে আছে। তা তা আমি তখন বুবলাইকে বলছিলাম যে তুই, আমি যে ভিডিও করছি তুই এতটাই লম্বা যে আমি তুই ক্যামেরাতে আমি তোকে ধরতেই পারছিলাম না। তারপরে রাত্রিবেলা ডিনারে আজকে ছিল একটা রুটি আর পটল চিংড়ি। জানি না কি কারণে আজকে রাতে খাবারটা ঠিক মতন খেতে ইচ্ছা করছিলো না, তাই আমি একটা রুটিই খেলাম। তারপরে সবার সাথে কত গল্প করছিলাম, কত রকম গল্প, খুব মজা হচ্ছিলো, গল্প করছিলাম। আর আর বাবা চলে গিয়েছিলো ঘুমাতে, কারণ বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিলো না। তারপরে খেয়ে দিয়ে উঠে শুরু হলো আমাদের লুডো খেলা। সো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই নিয়ে তো আমি তিনবার ঘরে ঢুকলাম।
দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye, thanks for watching.